16/2/2026 সোমবার বাংলাদেশ সড়ক পরিবহন সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘদিন ধরে রাজবাড়ী বাস মালিক গ্রুপ এইখান থেকে কোনোদিনও এর আগে বাংলাদেশ সড়ক পরিবহন সমিতিতে কোনো পদে কোনো ব্যক্তি রাজবাড়ী থেকে নির্বাচিত হয়নি। আমরা আজকে খুবই আনন্দের সাথে বলতেছি যে আমাদের রাজবাড়ী বাস মালিক গ্রুপের সম্মানিত সভাপতি জনাব মাহমুদুল হক জুয়েল সাহেব, সে বাংলাদেশ সড়ক পরিবহন সমিতির সম্মানিত সহসভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। আমরা তার এই নির্বাচিত হওয়াতে আমরা মালিকদের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি এবং বাংলাদেশ সড়ক পরিবহন সমিতিকে আমরা কৃতজ্ঞতার সাথে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
আমি বলি।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে রাজবাড়ী জেলা গঠন হওয়ার পর এই জেলার ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী অনেক কষ্টের বিনিময়ে এখানে পুঁজি ইনভেস্ট করে তিলে তিলে রাজবাড়ী জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপের এই সমিতিটা গড়ে তুলেছেন এবং তার মধ্য দিয়ে এই জেলার মানুষের যাতায়াতের যে ব্যবস্থা, দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাতায়াতের এই সুবিধাটা জনগণকে দেওয়ার বা যাত্রী সাধারণকে দেওয়ার চেষ্টা করছে। আপনারা জানেন যে আমাদের পরিবহন সেক্টরে অনেক সমস্যা আছে। সমস্যাগুলি নিরসন করার জন্য বাংলাদেশে আসলে ঢাকা কেন্দ্রিক সমাধানগুলি হয়ে থাকে। আমরা আমাদের সমস্যা, আমাদের রাস্তাঘাটের সমস্যা, গাড়ির সমস্যা, গাড়ির ট্যাক্স, ফিটনেস, বিভিন্ন যে সমস্যাগুলি তৈরি হয় সেগুলি নিরসন করার জন্য আসলে সরকারের সাথে আলোচনার মাধ্যমে এগুলি সমাধান করতে হয়। সেক্ষেত্রে আমাদের এই জেলাকে নতুন জেলা হিসাবে এখান থেকে কোনো নেতৃবৃন্দ কখনোই বাংলাদেশ সড়কের কেন্দ্রীয় কমিটিতে স্থান বা ঠাঁই করতে পারে না। আমাদের মালিক সমিতির সাধারণ মালিক সহ আমার যে পরিষদ, তাদের অক্লান্ত চেষ্টায়, তাদের সহযোগিতায় আমরা আজকে 2 বছরের জন্য, 2026, 2028, 2 বছরের মেয়াদের যে আজকে যে ঢাকাতে নির্বাচন হয়েছে, সেখানে রাজবাড়ীকে তারা মর্যাদা দিয়ে আমাকে রাজবাড়ী মালিক সমিতির সভাপতি হিসাবে ওখানে সহসভাপতি নির্বাচিত করেছে। এজন্য আমরা ঢাকা কেন্দ্রীয় মালিক সমিতিকে ধন্যবাদ জানাই এবং আমি আমার এই পদে নির্বাচিত হওয়াকে আমি আমার মালিকদেরকে আমি উৎসর্গ করতে চাই। পাশাপাশি আগামী দিনে আমাদের প্রচেষ্টায় যাতে আমরা এই জেলায় আমাদের মালিকদের ব্যবসা প্রসার ঘটাইতে পারি এবং সাথে সাথে এ জেলার মানুষের উন্নত যাতায়াত সেবা দিতে পারি, সেই আশা আমি ব্যক্ত করছি। এখানে আপনারা সাংবাদিক ভাইরা যারা উপস্থিত হয়েছেন, আপনারা আমাদের এখানে এসে আমাদের এই সংবাদ সংগ্রহ করার জন্য এখানে উপস্থিত হওয়ার কারণে আপনাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।
আপনাদের মাঝে কে কে উপস্থিত আছেন একটু বললে পরে সুবিধা হয়।
আমরা এখানে 6 জন ভোটার ছিলাম। এখানে আমি সভাপতি হিসেবে ওখানে ভোটার ছিলাম, আমাদের সাধারণ সম্পাদক সাহেব ভোটার ছিল, আমাদের সহসভাপতি মুরাদ হাসান মির্জা সে ভোটার ছিল ওখানে, আমাদের জয়েন্ট সেক্রেটারি আমাদের বাবলু ব্যাপারী উনি এখানে ভোটার ছিল, আমাদের আরেকজন জয়েন্ট সেক্রেটারি রইসুদ্দিন বাবু ভোটার ছিল, আমাদের সাংগঠনিক সম্পাদক সাইফুল বিন খালেদ সেও এখানে ভোটার ছিল। এখানে নিয়মটা হইল যে আমরা 176 জন মালিক এখানে আছি, 50 জনে একজন আমরা ভোটাধিকার পাই। সেই হিসাবে আমরা 6 জন ওখানে উপস্থিত হয়ে আজকে আমাদের করেছি।
আর এখানে আমরা যারা উপস্থিত আছি, এখানে আমাদের উপস্থিত আছে রাজবাড়ী বাস মালিক গ্রুপের সম্মানিত সভাপতি, মানে এখানে উপস্থিত আছে আমাদের রাজবাড়ী বাস মালিক গ্রুপের সম্মানিত সভাপতি জনাব মাহমুদুল হক জুয়েল, আমি সহসভাপতি মোহাম্মদ মুরাদ হাসান, উপস্থিত আছেন সহসাধারণ সম্পাদক বাবলু ব্যাপারী, উপস্থিত আছেন সহসাধারণ সম্পাদক আর একজন রইসুদ্দিন বাবু, উপস্থিত আছেন দপ্তর সম্পাদক গুরুদাস বিশ্বাস, এখানে সদস্য আছেন আমাদের মাঝে আবিদুর রহমান টিটু, তারপরে বাবু ভাই, আজিজুল ইসলাম বাবু, আর দেবাশিস রাহা, আর নুরুদ্দিন শেখ। আর এখানে আমাদের সাধারণ মাঝে বিপ্লব কুমার দত্ত সদস্য, নির্বাহী সদস্য। তো আর কিছু আমাদের মালিক আছে এবং এখানে আমাদের দাদা আছে, আমাদের বাস মালিক। তো আর আছে আমাদের কর্মচারীরা আছে, কর্মকর্তা কর্মচারী আছে। তো যাই হোক, আপনারা যেটা পেলেন, আমাদের কথা হচ্ছে যে দেখেন, আমরা খুবই খুশি, আমরা গর্বিত যে রাজবাড়ির এরকম একটা, শুধু এই পাওয়াটা কিন্তু শুধু আমাদের একার না, বুঝছেন, এটা আমাদের সম্পূর্ণ রাজবাড়ী জেলার জন্য একটা পাওয়া। কোনো একটা পদেও আমরা দিতে পারি গর্ব, রাজবাড়ী জেলার জন্য এটা একটা গর্ব।
মালাটা গলায় দিয়ে দিন।
আচ্ছা,
আচ্ছা, দেন, দেন, গুরুদাস, গুরুদাস।
হ্যাঁ, দেন, দেন, দেন।
একটু সাইড দেন, একটু সাইড দেন।
ঘুরেই দেন দাদা, ঘুরেই দেন।
এদিকে একটু তাকাবেন।
এদিকে, হ্যাঁ।
এখন তো দাদা
করে নাই।
তোমরা এই পাশে আসো, আমি এই পাশে যাই। সবাই দিয়ে তুলে তুলে তোমাদের সুবিধা হবে।
এই পাশে আসো।
ওই পাশে যান।
ও ভাই, বাপু।